মানুষের মানুষের বিভেদ তৈরি করেছে। আজকে আমরা যদি দেখেন হিন্দু মুসলিম যারা আমরা একে অপরে নানা জাতি নানা ধর্মের মানুষ, আমরা একে অপরে এখানে বসবাস করতাম, আমরা তাদের বিপদে আপদে একে অপরে সর্বদা পাশে থাকতাম। কিন্তু আজকে এমন একটা পরিবেশ ভারতবর্ষে তৈরি হয়েছে যে মুসলিমদেরকেও হিন্দুরা বিশ্বাস করতে পারে না, আবার হিন্দু ভাইদেরকেও মুসলিমরা বিশ্বাস করতে পারে না। এই অশান্তির বাতাবরণ তৈরি করেছে। তারপরেও শুভবুদ্ধি সম্পন্ন আমরা যারা নাগরিক, তারা আমরা এই এই বর্তমান যে বিজেপি নামক দল আছে তাদের বিশ্বাসকে আমরা দিয়ে আমরা একে অপরের বাংলায় সহাবস্থান করে চলেছি। আমরা আগামী দিনেও এই সহাবস্থানকে অটুট রাখতে চাই। আমরা তার জন্য আজকে এই প্ল্যাটফর্ম তৈরি করে আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি। বন্ধুগণ, পাশাপাশি যে শাসক দল আজকে ক্ষমতায় আছে, পশ্চিমবঙ্গের ক্ষমতায় আছে, এই শাসক দল পশ্চিমবঙ্গে বিজেপি যখন তারা এখানে ঢুকতে পারছিল না, তাদের
পরেও
তারা কিন্তু এই শাসক দলের কিছু কিছু নেতা
যাদের প্রত্যক্ষ প্রমাণ থাকার পরেও তাদেরকে ছেড়ে রেখেছে, তারা অবাধে দুর্নীতি করে চলেছে। আর বলি বন্ধু, আজকে এই বিজেপি নামক দলকে যেমন আমাদেরকে এখান থেকে উৎখাত করতে হবে, সাথে সাথেও এই বাংলা থেকে এই তৃণমূল নামক দলটাকে উৎখাত করতে হবে। তাই আজকে বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা বুঝতে পেরেছে
বিজেপি এবং তৃণমূল কংগ্রেস একে অপরের পরিপূরক হয়ে তারা যেমন চলছে, এদের
হয়তো কিছু মানুষকে হুমকি ধুমকি দিয়ে চমকে দিয়ে তাদেরকে ঘরের বাইরে বার করতে দিচ্ছে না, কিন্তু দু হাজার চব্বিশ নির্বাচন, এই নির্বাচনে আপনাদেরকে বলবো, আপনাদের সমস্ত ভয়কে উপেক্ষা করে নির্বাচন কমিশন যেভাবে আস্থা আনার চিন্তা করছে, এই চিটাকে মাথায় রেখে আপনাদের বাড়ি বাড়িতে গিয়ে যারা হুমকি ধুমকি দিচ্ছে, ভোটের ময়দানে যেতে না বলছে, আমি তাদেরকে বলবো।
তাদের এই হুমকি ধুমকি, তাদের এই চমকানি আপনাদের কান দেওয়ার কোনো দরকার নেই। নির্বাচন কমিশন তারা অঙ্গীকারবদ্ধ হয়েছে, ভোটটা ঠিকভাবে আপনার অধিকার আপনি প্রয়োগ করবেন, তারা সে ব্যবস্থা করছেন। তাই বন্ধু আপনাদেরকে বলবো, আপনাদের মূল্যবান ভোট আপনারা পয়লা জুন এই তারিখে আপনাদের মূল্যবান ভোটটা আপনারা খাম চিহ্নে দিন। আপনারা খাম চিহ্নে দিয়ে আমাদের প্রার্থী মেঘনাদ হালদার মহাশয়কে জয়ী করে দিল্লি পাঠাবেন। আমি যখন এই যে লোকসভার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, এই লোকসভার যে সাতটা বিধানসভা আছে, এই সাতটা বিধানসভায় ঘুরে ঘুরে আমি দেখেছি আজকে ক্যানিং পূর্বে অনেকভাবে মানুষদেরকে তাদেরকে চেপে রাখা হচ্ছে, কিন্তু মানুষ মনে মনে ঠিক করেছে। সাথে সাথে আমি আপনাদেরকে বলবো, আমি অন্যান্য বিধানসভাগুলোতে আছি, এই বিধানসভাগুলোতে
আমরা
যেখানে জয়নগর, যেখানে কুলতলি, যেখানে
সংগঠন সেইভাবে ছিল না, মধ্যে যেভাবে সেখানে সংগঠন তৈরি হয়ে মানুষ যেভাবে খাম চিহ্নের সাথে যুক্ত হচ্ছেন, ভাইজানের আদর্শে যিনি তারা উদ্বুদ্ধ হয়ে এগিয়ে এসছেন। এই জয়নগর লোকসভা কেন্দ্রের অনেক এই সোশ্যাল মিডিয়া, বড় বড় মিডিয়াগুলো তারা হয়তো আমাদেরকে কোনো জায়গায় দেখাচ্ছে না, কিন্তু বন্ধু আপনাদেরকে কথা দিচ্ছি, যেভাবে মানুষ আজকে সাড়া দিয়েছে বিভিন্ন বিধানসভাগুলোতে, আপনারা তাদের সাথে যদি আমরা আমাদের সাথটা দিতে পারি, আমাদের মূল্যবান ভোটটাকে যদি আমরা দিতে পারি, যে যাই বলুক না কেন সবকিছুকে উপেক্ষা করে, তাহলে চার তারিখে আমাদের মেঘনাদ হালদার মহাশয় বিপুল ভোটে জয়যুক্ত হয়ে দিল্লির সংসদে যাবেন। এ আপনাদের কাছে এ আশা রাখছি, আপনাদের কাছে আহ্বান করছি, আপনারা সমস্ত কিছু উপেক্ষা করে, চোখ রাঙানিকে উপেক্ষা করে আপনার নিজের ভোটটা ভোট কেন্দ্রে গিয়ে পয়লা জুন খাম চিহ্নে ছ নম্বর বোতাম টিপে মেঘনাদ হালদার মহাশয়।
হিরে গ্রামের নবান্নে সব চোরেদের মেলা, রানী তুমি রাজ্য নিয়ে করছো যে খেলা। হাজার হাজার ছাপ্পা ভোটের শুরু হয় পালা, রানী তোমার শোষণের শেষ হবে যে পালা। দু হাজার চব্বিশ অষ্টাদশ লোকসভা নির্বাচনে আমাদের জয়নগর লোকসভা আইএসএফ মনোনীত প্রার্থী মেঘনাদ হালদার মাস্টারমশাইয়ের সমর্থনে আজকের এই পথসভার আয়োজন করা হয়েছে। এই পথসভায় উপস্থিত আইএসএফ প্রার্থী মেঘনাদ হালদার, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি আব্দুল মালেক মোল্লা সাহেব, অবজারভার জয়নগরের গাজী শাহাবুদ্দিন সিরাজি সহ আশরাফ ভাই এবং আমার এই মঞ্চের সামনে উপস্থিত আছেন সমস্ত সংগ্রামী সাথী, বন্ধু, পল চক্তি, প্রশাসন বন্ধু, সবাইকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আজকে অনেক প্রতিকূলতার পরেও, অনেক বাধা বিপত্তির পরেও মাইক দিতে বাধা, জেনারেটর দিতে বাধা, মানুষদের আসতে দিতে বাধা, এইভাবে কিন্তু আইএসএফ কে আটকানো যাবে না। কারণ হয়তো আপনারা আইএসএফ এর ফ্ল্যাগটা আমরা দিনের বেলা মারছি, রাত্রেবেলা আপনারা খুলে নিচ্ছেন, কিন্তু আমার মা বোনেদের অন্তরে, আমার বাপ কাকাদের অন্তরে, বেকার ভাই বোনেদের অন্তরে আইএসএফ এর যে খাম চিহ্ন চিহ্নিত হয়ে আছে, অন্তরে ছাপা হয়ে আছে, সেইটা কিন্তু মন থেকে আপনারা সরাতে পারবেন না। শাসক বন্ধুদের বলছি, আইএসএফ কে এইভাবে দমানো সম্ভব নয়। হয়তো আমাদের এই পথসভায় লোক ছড়িয়ে ছিটিয়ে আছে, অল্প সংখ্যক মানুষ আছে, আর আমার মাইকের কণ্ঠ যতদূর পৌঁছাচ্ছে সমস্ত মা বোনেদের উদ্দেশ্যে বলছি, পয়লা জুন আসছে দিন ছ নম্বর বাটন টিপে খাম চিহ্ন ভোট দিন, পাড়ায় পাড়ায় বলে দিন খাম চিহ্ন ভোট দিন, বেকার ভাই বোনেদের বলে দিন খাম চিহ্ন ভোট দিন, কৃষক মজুর ভাইদের বলে দিন খাম চিহ্ন ভোট দিন, অটো চালক, টোটো চালক, ভ্যান চালক, লরি চালকদের বলে দিন খাম চিহ্ন ভোট দিন। একমাত্র এসব দল, মাত্র তিন বছর বয়স, শাসক দল, শাসক বন্ধুগণ বলছেন যে আইএসএফ কে ভোট দিলে বিজেপি চলে আসবে ক্ষমতায়। আইএসএফ এর বয়স তো তিন বছর, একুশ সালে আইএসএফ এর জন্ম। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
মেঘনাদ হালদার জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম, ভাঙড় বিধায়ক নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। জানার অপেক্ষায় আপনারা এতক্ষণ অপেক্ষায় আছেন, তাই একটাই কথা বলবো, খেটে খাওয়া মেহনতি মানুষ, পথ চলতি মানুষ, সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হন। শাসক দল বলছেন যে আইএসএফ কে ভোট দিলে বিজেপি ক্ষমতায় চলে আসবে। একুশ সালের একুশে জানুয়ারি আমাদের আইএসএফ দল প্রতিষ্ঠিত হয়েছে। তাই এই একুশ সালের আগে কিভাবে আঠারোটা সিট পেয়ে গেল বিজেপি, কিভাবে আটাত্তরটা বিধায়ক বিধায়ক হলো, এটা আপনারা নিজেদেরকে প্রশ্ন করুন, উত্তর পেয়ে যাবেন। বিরোধী কারণ বলেছিলেন মুকুল রায় যে যাহাই বিজেপি তাহাই তৃণমূল, তার পূর্ণাঙ্গ প্রমাণ যে মুকুল রায় যিনি বিজেপির টিকিটে জিতে টিএমসিতে চলে আসার পরে তাকে আর দেখা যায়নি। এবং অর্জুন সিং এর কথা ভাবুন, অর্জুন সিং বিজেপির টিকিটে জিতে টিএমসিতে আসে, টিএমসিতে টিকিট দেওয়ার আবার বিজেপিতে চলে গেছে। এর থেকে প্রমাণিত হচ্ছে যে যাহাই বিজেপি তাহাই তৃণমূল, একই বৃন্তে দুইটি ফুল, বিজেপি এক তৃণমূল। তাই একটা ভোট টিএমসি কে নয়, বিজেপি কে নয়, একমাত্র পয়লা জুন আসছে দিন ছ নম্বর বাটন টিপে আমাদের জয়নগর এসে মনোনীত প্রার্থী মেঘনাদ হালদারকে বিপুল ভোটে জয়যুক্ত করেন। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, মেঘনাদ হালদার জিন্দাবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি আব্দুল মালিক মোল্লা সাহেব মহাশয়।
মঞ্চে উপবিষ্ট আমাদের প্রিয় নেতা নওশাদ সিদ্দিকী ভাইজান এবং এখানে হাজারো হুমকি উপেক্ষা করে, সমস্যা উপেক্ষা করে আপনারা যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন তাদেরকে আমাদের আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আপনারা জানেন কি পরিস্থিতির মধ্যে লোকসভা নির্বাচন হতে চলেছে। এটা দেশের ভোট, অর্থাৎ দেশ কোন পথে পরিচালিত হবে, দেশের মানুষ কিভাবে থাকবে সুখে শান্তিতে, সেই ভোট। সেই কারণে আমি আপনাদের কাছে আবেদন করব, আপনারা চিন্তা ভাবনা করে ভোট দেবেন। দেশের কাকে নির্বাচিত করলে, লোকসভায় কাকে নির্বাচিত করলে আপনাদের দুঃখ যন্ত্রণার কথা, আপনাদের সমস্যার কথা প্রতিনিয়ত লোকসভার মধ্যে তুলে ধরবেন এবং আপনাদের যন্ত্রণার সমস্যা সমাধানের নিরসন করবেন।
এমন কাউকে আপনারা নির্বাচিত করবেন না সারা বছর তাকে খুঁজে পাওয়া যাবে না, ফিল্ম ইন্ডাস্ট্রিতে ঘুরে বেড়াবে, আর তারপরে আপনার যে সমস্যা সমস্যা থেকে যাবে, আবার পাঁচ বছর চলে যাবে। আজকে ভারতবর্ষ স্বাধীনতার পঁচাত্তর বছর অতিক্রান্ত, তারপরেও সাধারণ মানুষের দুঃখ যন্ত্রণার কোনো নিরসন নেই। গরিব আস্তে আস্তে গরিব থেকে গরিবতর হচ্ছে। ভারতবর্ষের দশ শতাংশ থেকে ছয় শতাংশ মানুষ যারা দিনের পর দিন তাদের সম্পদ বাড়িয়ে চলেছে, কোটি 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 সম্পত্তির মালিক হচ্ছে, আর সাধারণ মানুষ দুবেলা ভালোভাবে খেতে পাচ্ছে না, মাথার উপরে সদা সবার ছাদ নেই, এখনো রাস্তার উপরে খোলা আকাশের নিচে বসবাস করতে হয়, এরকম হাজারো মানুষ আছে। সেই কারণে পাঁচ বছর আপনি কিভাবে চাইছেন চিন্তা ভাবনা আপনাকে করতে হবে। সঠিক চিন্তা ভাবনা যদি না করেন আপনার এই যন্ত্রণার নিরসন কোনোদিনই হবে না। ভারতবর্ষে গরিবের সংখ্যা বাড়ছে, তার মানে হচ্ছে কি আমাদের চেতনা, আমাদের যোগ্যতা, আমাদের চিন্তা ভাবনার কোথাও প্রবলেম আছে। গণতান্ত্রিক রাষ্ট্রে আপনি পাঁচ বছর সুযোগ পাচ্ছেন, পাঁচ বছর পর পর আপনি যদি চোর ডাকাত গুন্ডাকে নেতৃত্বের জায়গায় বসিয়ে দেন, তাহলে সে তো আপনার যা কাজ সেই কাজই করবে, কিভাবে লুটপাট করবে সেই চিন্তা করবে, কিভাবে তার ব্যক্তিগত সম্পদ বাড়বে সেই চিন্তা করবে। আপনি যদি আপনার মনের মতো, আপনার মনের কথা বলার মতো, আপনার সমাজের
পাঁচশো টাকা হাজার টাকার।
যদি আপনার অধিকারকে আপনি ভুল জায়গায় প্রয়োগ করেন, তাহলে আপনার সমস্যার সমাধান কেউ করতে পারবে না, ভারতবর্ষের প্রকৃত উন্নয়ন কেউ করতে পারবে না। আজকে আমার দেশে যখন বিদেশিরা আসে, বিদেশি এমপি, বিদেশি মন্ত্রীরা যখন আসেন, আমার দেশের প্রধানমন্ত্রী তখন বস্তিকে আড়াল করার জন্য, বস্তিবাসী গরিব মানুষ, অসহায় মানুষকে আড়াল করার জন্য পাঁচিল তুলে যায়। এর মধ্যে দুর্ভাগ্যজনক ঘটনা আর ঘটতে পারে না। আপনারা দেখেছেন আজকে ভারতবর্ষের পরিস্থিতি কি? খোলা বস্তি, সাধারণ মানুষ, কর্মসংস্থানের সমস্যা, উপার্জনের সমস্যা, তিন বেলা ভালোভাবে খেতে পারবে সেই রকম উপার্জন তারা করতে পারছে না, কিন্তু নেতা মন্ত্রীদের বৈভবের কোনো শেষ নেই। আপনার হাতে ক্ষমতা, পাঁচ বছরের জন্য আপনি যে ভোটটা দিচ্ছেন বিবেচনা করে দেন, এমন কাউকে ভোট দেবেন না যে আপনার কথা বেমালুম ভুলে যাবে, পাঁচ বছর তাকে ঘুরে পাওয়া যাবে না। আপনারা দেখেছেন ইতিপূর্বে অনেক এমপি এখান থেকে হয়েছে। এর আগে আমাদের যে এমপি গুলো ছিল তাদের কথা আপনি ভালো করে বিবেচনা করুন। আমার আশেপাশে যাদবপুরের এমপি বলুন, এখানকার এমপি বলুন, লোকসভাতে গিয়ে তারা কতদিন আপনার কথা বলেছে, আপনার সমস্যার কথা বলেছে? সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ যারা প্রতিনিয়ত পরিশ্রম করছে, জীবনে উপার্জন করছে, সংসার চালাচ্ছে, কোন রকমে ছেলে মেয়েদের মানুষ করছে, এদের সমস্যার কথা, এলাকার উন্নয়নের কথা, এলাকার স্কুল কলেজ হসপিটাল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসের যে সমস্যা হচ্ছে সেইগুলোর কথা কটা লোকসভাতে গিয়ে বলছে? রেকর্ড নেই, সেরকম দেখা যায় না, তাদের সময় নেই আপনার কথা বলার জন্য লোকসভা গিয়ে নিয়মিত উপস্থিত হবেন। সুতরাং আপনি যেমন লোককে বাছাই করবেন, আপনার সমস্যা সেরকম ভাবে সমাধান হবে। আপনাদের নিজেদের মধ্যে আপনাদের কাছের মানুষ ডাকলে যাকে কাছে পাবেন, আমাদের শিক্ষক মশাই মেঘনাথ হালদার, আমি বলবো তাকে আপনারা খাম চিহ্নে ভোট দিয়ে আগামী যে নির্বাচন আসছে পয়লা এক তারিখে নির্বাচনে আপনি খাম চিহ্নে ভোট দিয়ে তানাকে দিল্লি যাওয়ার সুযোগ করে দিন। প্রতিনিয়ত আপনার যন্ত্রণা সমস্যার কথা তুলে ধরবেন, যেভাবে আমাদের ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী প্রতিনিয়ত বিধানসভার মধ্যে সাধারণ মানুষের দুঃখ যন্ত্রণার কথা প্রতিনিয়ত তুলে ধরছেন এবং তার মধ্যে দিয়ে আপনারা কিছু না কিছু আপনারা সহযোগিতা পাচ্ছেন। আজকে এই জায়গাতে আপনারা যারা হাজির হয়েছেন, খুব অল্প সংখ্যক লোক হলেও আমি তো বলবো বুকের পাটা নিয়ে এখানে হাজির হয়েছেন, কারণ এইখানকার যা ইতিহাস, এই পূর্ব ক্যানিং এর যা ইতিহাস, যারা বিরোধী রাজনীতি করে তারা জানে, এবং যারা বিরোধী রাজনীতির মিটিং এ এবং সভা সমাবেশে যায় তাদের উপরে কি ধরনের পরিবেশ তৈরি করা হয়, কি ধরনের আক্রমণ করা হয় তারা জানে। সেই কারণে এই মানুষ আমরা মনে করছি যারাই আপনারা এসেছেন এরা আগামী দিনে এই পরিবর্তনের কাণ্ডারি হবেন এবং আগামী দিনে মানুষের সমস্যা সমাধানের যে ইতিহাস তৈরি করতে চলেছে খাম চিহ্ন তথা আইএসএফ, তার সঙ্গে থেকে আগামী দিনে আপনারা লড়াইটাকে আরো বেশি মজবুত করবেন এবং আগামী দিনে যে ভোট আসছে সেই ভোটে আমাদের প্রার্থী মেঘনাথ হালদার যে সাতটা বিধানসভার মধ্যে লড়াই করছে আপনারা দেখেছেন, প্রত্যেকটা জায়গাতে যেভাবে মানুষের ঢল নামছে, প্রত্যেকটা জায়গাতে যেভাবে মিটিং মিছিল হচ্ছে, তাতে করে আগামীতে আমাদের ফল ভালো হবে। আমরা সাধারণ মানুষের প্রতিনিধি, গরিব মানুষের প্রতিনিধি লোকসভাতে পাঠাতে পারবো, এই আশা ভরসা রেখে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
ধন্যবাদ মালিক দাকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জয়নগর লোকসভা কেন্দ্রের আইএসএফ মনোনীত প্রার্থী মেঘনাথ হালদার মাস্টারমশাই। মেঘনাথ হালদার মাস্টারমশাইকে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি তার মূল্যবান কথা তুলে ধরার জন্য।
মঞ্চে উপস্থিত আইএসএফ চেয়ারম্যান শ্রদ্ধেয় নওশাদ সিদ্দিকী এবং আইএসএফ এর অন্যান্য নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আমাদের আইএসএফ এর দুঃসাহসী লড়াকু সৈনিকবৃন্দ, পথ চলতি মানুষ, ব্যবসায়ী এবং শুধু নাগরিকবৃন্দ, সাথে আর কয়েকদিন বাদে আগামী পয়লা জুন যে একটা দিন আসতে চলেছে, সেই দিনটা যে আপনার জীবনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো সাথী, আমাদের গণতন্ত্রটা থাকবে কিনা, বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র ভারতবর্ষের মতো এত বৃহৎ উপমহাদেশের এই অঙ্গরাজ্যে দশ কোটির ওপর মানুষের গণতান্ত্রিক অধিকার থাকবে কিনা, তারা গণতন্ত্র ভোগ করতে পারবে কিনা, আগামী পয়লা জুন তার এক অগ্নি পরীক্ষা। তো সাথী, এই গণতন্ত্রকে যে গুন্ডাতন্ত্রে পরিণত করা হয়েছে, সেই গুন্ডাতন্ত্রের অবসান ঘটিয়ে আপনারা গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠিত করুন। আইএসএফ এর নেতৃত্বে পশ্চিমবঙ্গের মতো এই একটা গুরুত্বপূর্ণ ভারতবর্ষের গুরুত্বপূর্ণ অঙ্গরাজ্য, যেখানে যে রাজ্যের রাজধানী কলকাতা, অবিভক্ত ভারতের ব্রিটিশ রাজত্বে প্রায় দেড়শো বছরের রাজধানী ছিল। প্রথম নবজাগরণের পীঠস্থান এই কলকাতা এবং শিক্ষা, সংস্কৃতি, চিকিৎসা সমস্ত দিকের পীঠস্থান এই কলকাতা, রাজনীতির স্রষ্টা এই কলকাতা। সেই পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক অধিকার মানুষ ভোগ করতে পারবে কিনা, সে তার অগ্নি পরীক্ষা আগামী পয়লা জুন আপনাদের দিতেই হবে। সাথী, বিরোধীরা রটাচ্ছে, শাসক দল বিরোধী, আমাদের বিরোধী যারা তারা রটাচ্ছে, আইএসএফ তো সাম্প্রদায়িক মুসলিমদের দল, কিন্তু সাথী আইএসএফ এর আমি প্রশ্ন করি তাদের যে আইএসএফ এর রাজ্য কমিটির দিকে তাকান, সেখানে বেশিরভাগ অমুসলিম সদস্য। আর আমি এই ভোট ঘোষণা হওয়ার পর থেকে দীর্ঘ আড়াই মাস আমি জয়নগর লোকসভার প্রত্যেকটা বিধানসভার প্রত্যেকটা প্রান্তে আমি ছুটেছি, সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছি। আমি তপশিলি জাতি আদিবাসী অধ্যুষিত এলাকায় গেছি, সেখানকার মানুষ, সেখানকার বয়স্ক মহিলারা তারা ছুটে এসে দুহাত তুলে আমাকে বলেছেন যে এবারে আমরা ভাইজানের খাম চিহ্ন ছাড়া আর অন্য কোনো কথা আমরা ভাববো না।
শিক্ষিত মানুষ, যারা শিক্ষক, অধ্যাপক, ইঞ্জিনিয়ার, ডাক্তার, তারা এসে দুহাত তুলে বলেছে, দাদা আইএসএফ ছাড়া আর অন্য কোনো কথা হবে না। আপামর জনসাধারণ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারা আজ পুরুষ মহিলা নির্বিশেষে তারা আজ আইএসএফ এর প্রতি আকৃষ্ট হয়ে তারা আইএসএফ কে সমর্থন করার জন্য তারা মনস্থির করে ফেলেছে। তাই তো এত সন্ত্রাস তৈরি করা হচ্ছে, আমাদের কর্মীদের এত বাধা দেওয়া হচ্ছে, একটা ফ্ল্যাগ লাগাতে গেলে তার প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, একটা পোস্টার লাগাতে গেলে তার প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে এবং বাড়িতে বাড়িতে হুমকি দেওয়া হচ্ছে যে ভোট দিতে তোমরা যাবে না। অথচ ভোট ঘোষণা এক বছর আগে থেকে প্রত্যেকটা মিডিয়ায়, প্রত্যেকটা জনপ্রিয় দৈনিক সংবাদপত্রে উন্নয়নের ফিরিস্তি দেওয়া হয়। আমাদের জনগণের ট্যাক্সের টাকা কোটি কোটি টাকা খরচ করে যে উন্নয়নের ফিরিস্তি দেওয়া হয়, উন্নয়নের বন্যা বয়ে যাচ্ছে। তাহলে সাথী শাসক।